আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। সীমান্তে আফগান তালেবানের সঙ্গে আবার সংঘর্ষে জড়ালো পাকিস্তান। নিরাপদ বিনিয়োগ চাহিদায় স্বর্ণের দামে রেকর্ড। বিধ্বস্ত গাজায় নতুন বিপদের শঙ্কা। সর্বশেষ জানাবো ধ্বংসস্তূপের গাজা পুনর্গঠনে প্রয়োজন অন্তত $70 বিলিয়ন। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। সীমান্তে আফগান তালেবানের সঙ্গে আবার সংঘর্ষে জড়ালো পাকিস্তান। পাকিস্তান সেনাবাহিনীর চামান সীমান্তের স্পিন বোলদাক এলাকায় আফগান তালেবান ও ফিতনা আল খাওয়ারিজ জঙ্গিদের সমন্বিত হামলা প্রতিহত করেছে। বুধবার পাকিস্তান সেনাবাহিনীর গণসংযোগ শাখা ISPR এক বিবৃতিতে এই দাবি করেছে। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে সামা টিভি। বিবৃতিতে দাবি করা হয়, সকালে একাধিক স্থানে তালেবান ও জঙ্গিরা পাকিস্তানি পোস্টে হামলা চালায়, তবে সেনাদের দ্রুত ও কার্যকর প্রতিরোধে হামলাকারীরা পিছু হটে যায়। সেনা অভিযানে 15 থেকে 20 জন জঙ্গি নিহত এবং আরও অনেকেই আহত হয়েছে। পাকিস্তানের ISPR জানায়, হামলার সময় জঙ্গিরা সীমান্তবর্তী গ্রাম ও সাধারণ মানুষকে মানব ঢাল হিসেবে ব্যবহার করে। পাল্টা অভিযানে পাকিস্তানি সেনারা 4টি স্থানে দ্রুত প্রতিক্রিয়া জানায়, যাতে আরও বড় ক্ষতি এড়ানো যায়। অন্যদিকে ঝোপ ও চামান সেক্টরের সেনারা ভারী অস্ত্র ও মর্টার হামলা চালিয়ে একাধিক তালেবান অবস্থান ও আশ্রয়স্থল ধ্বংস করেছে। নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছে, এসব অভিযানে বহু তালেবান যোদ্ধা নিহত বা আহত হয়েছে। দেশটির ISPR জানায়, আফগানের দিক থেকে পাকিস্তান আফগান ফ্রেন্ডশিপ গেট উড়িয়ে দেওয়া হয়েছে। সংস্থাটি বলেছে, এই ঘটনা প্রমাণ করে আফগান তালেবান শান্তিপূর্ণ বাণিজ্য ও সীমান্ত সহযোগিতার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। এছাড়া নুশকি সেক্টরে পাকিস্তান সেনারা পাল্টা আক্রমণ চালিয়ে একাধিক শত্রু পোস্ট ও প্রশিক্ষণ শিবির ধ্বংস করেছে। নিরাপত্তা সূত্র জানিয়েছে, আফগান ভূখণ্ডের ভেতরে গজনালি পোস্টে পাকিস্তানি পতাকা উত্তোলন করা হয়েছে। ISPR দাবি করেছে, আফগান তালেবান সামাজিক মাধ্যমে বিভ্রান্তিমূলক প্রচারণা চালাচ্ছে। পাকিস্তান সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, সেনারা ভবিষ্যতের যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত রয়েছে। নিরাপদে বিনিয়োগ চাহিদায় স্বর্ণের দামে রেকর্ড। মার্কিন ফেডারেল রিজার্ভের সুদের হার কমানোর প্রত্যাশা এবং বৈশ্বিক অর্থনৈতিক ও ভূরাজনৈতিক অনিশ্চয়তার কারণে বুধবার স্বর্ণের দাম ইতিহাসে প্রথমবারের মতো প্রতি আউন্সে $4,200 অতিক্রম করেছে। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স।
স্পট গোল্ড বুধবার গ্রিনউইচ মান সময় সকাল 10টা 18 মিনিটে 1.5% বেড়ে প্রতি আউন্স 4,00,203.79 ডলারে পৌঁছায়। এর আগে এক পর্যায়ে দাম বেড়ে 4,00,217.95 ডলারের রেকর্ড ছোঁয়। ডিসেম্বর ডেলিভারির জন্য যুক্তরাষ্ট্রের স্বর্ণ ফিউচার ও 1.4% বেড়ে 4,00,220.20 ডলার লেনদেন হয়। চলতি বছর পর্যন্ত স্বর্ণের দাম প্রায় 58% বেড়েছে। এর পেছনে কারণ হিসাবে বিশ্লেষকরা দেখছেন মার্কিন সুদহার কমার প্রত্যাশা, কেন্দ্রীয় ব্যাংকগুলোর বাড়তি স্বর্ণ ক্রয়, ডলারের উপর নির্ভরতা হ্রাসের প্রবণতা এবং ভূরাজনৈতিক উত্তেজনা। অ্যাক্টিভ ট্রেডস বিশ্লেষক রিকার্ডো ইভাঞ্জেলিস্তা বলেন, মার্কিন সরকারের চলমান অচলাবস্থা, ফেড কর্মকর্তাদের নরম মন্তব্য এবং যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য উত্তেজনা স্বর্ণের দাম আরও বাড়াতে পারে। মাঝারি থেকে দীর্ঘমেয়াদে 5,000 ডলার পৌঁছানো অসম্ভব নয়। বুধবার ফেড চেয়ারম্যান জেরোম পাওয়েলের মন্তব্যের পর ডলারের মান কমে যায়, যা বাজারে আগামী অক্টোবর ও ডিসেম্বরে দুটি 25 বেসিস পয়েন্ট হারে সুদ কমানোর প্রত্যাশা জোরদার করেছে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ওয়াশিংটন চীনের সঙ্গে কিছু বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করার কথা বিবেচনা করছে। পাশাপাশি যুক্তরাষ্ট্রের সরকারি অচলাবস্থার কারণে তথ্য প্রবাহ বন্ধ হয়ে যাওয়ায় বৈশ্বিক নীতি নির্ধারকেরা অনিশ্চয়তায় পড়েছেন। স্বর্ণ সাধারণত রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতা কিংবা মূল্যস্ফীতির সময় নিরাপদ বিনিয়োগ হিসাবেই জনপ্রিয়। বিশ্লেষক সোনি কুমারীর মতে, স্বর্ণের বুলিশ প্রবণতা আরও কিছুদিন অব্যাহত থাকবে। প্রযুক্তিগতভাবে দেখা যাচ্ছে স্বর্ণের রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স RSI 85-এ দাঁড়িয়েছে, যা ইঙ্গিত দিচ্ছে বাজার বর্তমানে ওভারবট অবস্থায় রয়েছে। বিধ্বস্ত গাজায় নতুন বিপদের শঙ্কা। যুদ্ধবিরতির পর গাজায় ফেরত আসা মানুষের জন্য নতুন আতঙ্ক হয়ে উঠেছে বিপুল পরিমাণ অবিস্ফোরিত বোমা। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে যে কোনো মুহূর্তে এসব বিস্ফোরক ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে। পরিস্থিতি মোকাবেলায় গাজা শহরকে অগ্রাধিকার ভিত্তিতে মাইন ও বিস্ফোরক মুক্ত করার আহ্বান জানিয়েছেন তারা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম AFP জানায়, বেসরকারি সংস্থা হ্যান্ডিক্যাপ ইন্টারন্যাশনাল সতর্ক করে জানিয়েছে, গাজায় সাধারণ নাগরিকেরা এখন মারাত্মক ঝুঁকির মুখে রয়েছেন। সংস্থাটির হিসেবে যুদ্ধ চলাকালে গাজার উপর প্রায় 70,000 টন বিস্ফোরক নিক্ষেপ করা হয়েছিল। মাইন ও অবিস্ফোরিত গোলা অপসারণে অভিজ্ঞ আন্তর্জাতিক সংস্থাটির পরিচালক অ্যান ক্লেয়ার ইয়াইশ বলেন, গাজায় যে ভয়াবহ ধ্বংসযজ্ঞ ঘটেছে, তাতে স্তরে স্তরে ধ্বংসস্তূপ জমে আছে। এর সঙ্গে যুক্ত হয়েছে পরিবেশগত জটিলতা, যা পরিস্থিতিকে আরও বিপজ্জনক করে তুলেছে। জাতিসংঘের মাইন অ্যাকশন সার্ভিস জানুয়ারিতে প্রকাশিত এক প্রতিবেদনে জানিয়েছিল, গাজায় নিক্ষিপ্ত মোট বিস্ফোরকের 5 থেকে 10% এখনও ফাটেনি। সংস্থাটি জানায়, টানা 2 বছরের অবরোধের কারণে তাদের প্রতিনিধি দল এখনও পর্যন্ত গাজায় প্রবেশ করে বৃহৎ পরিসরে সমীক্ষা চালাতে পারেনি। ফলে অবিস্ফোরিত অস্ত্রের সঠিক পরিমাণ নির্ধারণ সম্ভব হয়নি। ইউএনএমএএস জানায়, আগামী দিনে তাদের মূল মনোযোগ থাকবে ধ্বংসস্তূপ অপসারণে, যাতে নিরাপদ উদ্ধার ও পুনর্গঠনের কাজ এগিয়ে নেওয়া যায়। বিশেষ করে যেসব সড়ক দিয়ে হাজারো বাস্তুচ্যুত মানুষ ঘরে ফিরছেন, সেসব সড়কের পাশে জমে থাকা ধ্বংসাবশেষ দ্রুত সরিয়ে ফেলার উপর গুরুত্ব দেয়া হবে। জাতিসংঘের মানবিক কার্যক্রম বিষয়ক কার্যালয় জানিয়েছে, গুরুত্বপূর্ণ সড়কগুলোতে বিস্ফোরক থাকায় আশঙ্কা রয়েছে। অল্প সংখ্যক সাঁজোয়া যান থাকায় সীমিত পরিসরে নিরাপত্তা যাচাইয়ের কাজ চলছে। অন্যদিকে জাতিসংঘের সংশ্লিষ্ট অন্য সংস্থা জানিয়েছে, এখনও তারা ইসরায়েলি কর্তৃপক্ষের অনুমতি পায়নি, যার মাধ্যমে অবিস্ফোরিত বোমা ধ্বংসের সরঞ্জাম গাজায় প্রবেশ করানো সম্ভব হবে। ইউএনএমএএস বলেছে, তাদের তিনটি সাঁজোয়া যান গাজার সীমান্তে অপেক্ষমান রয়েছে। অনুমতি পেলেই বড় পরিসরে নিরাপদ অপসারণ অভিযান শুরু করা হবে। এদিকে জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি জানিয়েছে, গাজার পুনর্গঠনে প্রয়োজন হবে 70 বিলিয়ন ডলার। 2 বছরব্যাপী যুদ্ধের ফলে ইতোমধ্যে প্রায় 5 কোটি 50 লাখ টন ধ্বংসাবশেষ জমে আছে, যা সরিয়ে ফেলা এখন গাজার পুনর্জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ধ্বংসস্তূপের গাজা পুনর্গঠনে প্রয়োজন অন্তত 70 বিলিয়ন ডলার। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ও বিশ্ব ব্যাংকের সর্বশেষ যৌথ মূল্যায়নে বলা হয়েছে, ইসরায়েলের 2 বছরের গণহত্যামূলক যুদ্ধের পর গাজা পুনর্গঠনে অন্তত 70 বিলিয়ন ডলার প্রয়োজন হবে। জাতিসংঘের উন্নয়ন সংস্থা ইউএনডিপি জানিয়েছে, ফিলিস্তিনের এই উপকূলীয় অঞ্চলটি পুরোপুরি পুনরুদ্ধার করতে কয়েক দশক সময় লেগে যেতে পারে। মঙ্গলবার 14 অক্টোবর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ডেইলি সাবা। সোমবার কার্যকর হওয়া এক নাজুক যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে ইসরায়েলের ধারাবাহিক বিমান ও স্থল হামলা বন্ধ হয়েছে, যা 67,800-এরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। গাজার বিশাল অংশ এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। 2 মিলিয়নেরও বেশি মানুষের এই জনবহুল উপত্যকার 90%-এরও বেশি এখন বাস্তুচ্যুত। স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, ঘরবাড়ি ও ভবন মাটির সঙ্গে মিশে গেছে, কৃষিজমি ধ্বংস হয়ে গেছে এবং সর্বত্র তীব্র খাদ্য সংকট বিরাজ করছে। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির ইউএনডিপি হিসেবে গাজার ধ্বংসস্তূপের পরিমাণ এত বেশি যে তা নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্কে ছড়িয়ে দিলে প্রায় 12 মিটার অর্থাৎ 40 ফুট উঁচু হবে, অথবা মিশরের গিজায় 13টি বিশাল পিরামিড তৈরি করা সম্ভব হবে। এই হিসেবটি করা হয়েছিল চলতি বছরের সেপ্টেম্বর মাসে। ফেব্রুয়ারিতে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ও বিশ্বব্যাংকের প্রাথমিক হিসেব অনুযায়ী এই পরিমাণ ছিল 53 বিলিয়ন ডলার। পুরো গাজা জুড়ে ধ্বংস ও ধ্বংসাবশেষের পরিমাণ প্রায় 5 কোটি 50 লাখ টন, বলেন জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির বিশেষ প্রতিনিধি জাকো সিলার্স। তিনি জেনেভায় জাতিসংঘের এক সংবাদ সম্মেলনে ভিডিও বার্তায় আরও বলেন, এটি বোঝানোর জন্য আমি বলেছিলাম এটি সেন্ট্রাল পার্কের 12 মিটার উঁচু ধ্বংসস্তূপের সমান অথবা 13টি গিজা পিরামিডের সমান। তিনি জানান, আগামী 3 বছরের মধ্যে অন্তত 20 বিলিয়ন ডলার প্রয়োজন হবে, আর বাকি অর্থের প্রয়োজন হবে দীর্ঘমেয়াদে, সম্ভবত কয়েক দশকে। সবচেয়ে বেশি ধ্বংস হয়েছে গাজা সিটিতে, যেখানে জাতিসংঘের স্যাটেলাইট সেন্টার ইউনোস্যাটের তথ্য অনুযায়ী 83% ভবন ক্ষতিগ্রস্ত।